নমস্কার, Parash Kathir Choya নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। স্বাগত বলছি, জানি না এই ভিডিওটা স্বাগত বলার মতো কিনা। আজকে একটা খুব খারাপ ইনসিডেন্ট আমাদের দোকানে হয়ে গেছে, সেই ঘটনাটা আমি বলছি। এর আগেও এই ধরনের অনেক ইনসিডেন্ট হয়েছে, অনেকে অনেক কথা এসে আমাদের দোকানে বলে গেছে, কিন্তু আমরা কোনো গুরুত্ব করিনি। কি যে যেভাবে ব্যবসা করে সেটা তার ব্যাপার, আমি কিভাবে ব্যবসা করছি আমার ভালো মন্দ সেটা আমাকে বলুন, কি যে যা পারে করুক, আমার কিছু যায় আসে না। আজকে একটি দিদি হঠাৎ এলেন, হেলমেট মাথায় দিয়ে স্কুটি করে এসেছিলেন, এসে বললেন যে আপনার দোকান থেকে এই জিনিসটা নিয়েছি, এটা একটা নকল প্রোডাক্ট। আমি বললাম আমাদের দোকান থেকে আপনি এই প্রোডাক্ট নিয়েছেন? বলছে হ্যাঁ, আমার মা এসে নিয়ে গেছে। তখন আমি বললাম যে আমাদের দোকানে এই প্রোডাক্টটা রাখাই হয় না। একটি ব্র্যান্ডেড প্রোডাক্ট, কিন্তু ওই প্রোডাক্টটা আমাদের দোকানে রাখা হয় না, অরিজিনাল ওই ব্যাপারটাই রাখা হয় না আমাদের দোকানে। তো উনি বললেন না, আমার মা এনেছেন, আমার মা এসে নিয়ে গেছে অমুক দিন। তখন পাশের যে লাল জামা পরা দিদিটি, তিনি তাকে তুই তাকারি করে কথা বলছিলেন, তার মানে বুঝলাম যে ওনারা পূর্ব পরিচিত। উনি তখন বললেন যে এই সব প্রোডাক্ট, এগুলো ফেক প্রোডাক্ট, এগুলো পাশের দোকানে পাবে বলে একটু দূরে একটি দোকানকে উনি ইন্ডিকেট করলেন। তো তখন উনি যাওয়ার সময় বললেন হ্যাঁ, আমার মা একটি কথা বলেছিলেন যে ওই দোকানে একটি বুড়ো বসে থাকে, ঠিক এই ল্যাঙ্গুয়েজ। তখন উনি চলে গেলেন, কিছুক্ষণ বাদে বললেন ওনার দোকান তো বন্ধ। এবার সমস্যা হচ্ছে, তোমরা দেখবে কিছুক্ষণ বাদেই দিদিটা আসবে। এই যে দিদিটি দাঁড়িয়ে রয়েছেন, উনি আমাদের দোকান থেকে দুখানা লিপস্টিক কিনেছেন, একটা লিকুইড লিপস্টিক, একটা ক্রেয়ন। এবং উনি কিনতে কিনতে যখন ওই দিদি এসছেন, উনি ওনার প্রোডাক্টটা হাতে নিয়ে দেখেছেন। সমস্যা হচ্ছে, ধরো আমরা সেই ব্র্যান্ডেড প্রোডাক্টটা রাখছিলাম, উনি আমাদেরকে চেস করতেই পারতেন না, আপনি যেহেতু এই প্রোডাক্ট রাখেন আপনিই নিশ্চয়ই নকল দিয়েছেন। মানে thank god যে আমরা ওই প্রোডাক্টটা রাখি না, কিন্তু এটা তো সলিউশন নয়। আমরা প্রফেশনাল প্রোডাক্ট সমস্ত রাখি এবং 100% অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। এটা আমাদের ফেসবুকে বলো, স্টেটাসে বলো, হোয়াটসঅ্যাপ স্টেটাসে বলো, এবং সকল জায়গায় আমি বলে দিই যে সকলে বাজিয়ে নেবে 100% অরিজিনাল প্রোডাক্ট। প্রয়োজনে আমি তোমাদের কোম্পানির ঘর পর্যন্ত নিয়ে যাব। আমাদের দোকানে কোনো দোকানেই আমাদের কোনো নকল প্রোডাক্ট কোনো সময় রাখা হয় না। আর আমাদের দোকানে স্ট্যান্ডার্ড একটা জায়গায় চলে যাওয়ার পরে না এই সমস্ত প্রোডাক্ট আমরা রাখতে পারি না। নকল প্রোডাক্ট তো ছেড়ে দাও, ওই 10 টাকার লিপস্টিক বা 20 টাকার কাজল, 10 টাকার চিকচিকা নেল পলিশ, এইগুলো না মেকআপ আর্টিস্টরা নেয় না, বা যারা একটু ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করে তারা নেয় না। তারপরে ওই দিদি হাত দিয়ে দেখিয়ে দিলেন যে উনি নিজে বললেন দোকানে দাঁড়িয়ে যে এই প্রোডাক্টগুলো তুই ওনার দোকানে পাবি, উনি এই ধরনের প্রোডাক্ট রাখেন। মানে উনি এলাকায় হয়তো পরিচিত, কারণ এই প্রোডাক্ট এরকম রাখা নিয়ে এর আগে বহুবার আমি শুনেছি, আমার হাজব্যান্ড শুনেছে, বহুবার আমরা শুনেছি এই জিনিসগুলো যে এইটা তো ওনার দোকানেও আছে, এটা তো নকল। না, পাশের দোকান নকল রাখছে মানে আমরা নকল রাখবো তার কোনো মানে নেই। আমাদের কোনো দোকানে আজ পর্যন্ত কোনো দিন কোনো রেপ্লিকা প্রোডাক্ট, ডিউপ প্রোডাক্ট, নকল প্রোডাক্ট, ওই ভুইফোর কোম্পানি, ওইগুলো রাখা হয় না। ওই যে ওই দিদি দেখিয়ে দিলেন।